নমস্কার, আজ আমাদের গন্তব্য শান্তিনিকেতনের বিশ্ববিখ্যাত পৌষ মেলা। ঘড়ির কাঁটায় তখন সকাল 8টা। আমরা নূতন হাট থেকে বোলপুরগামী বাসে চড়ে বসলাম। চারিদিকে গাড়ি ও মানুষদের ব্যস্ততার মধ্যে আমাদের বাস চলতে শুরু করলো। যেতে যেতে আমাদের সামনে এলো সেই দীর্ঘতম অজয় নদের ব্রিজ। খুব সুন্দর দৃশ্য। অজয়ে এখন জল আছে, তবে কম, এবং ওর তীরে বালির চরগুলিকে খুব সুন্দর দেখাচ্ছে। এর তটে দূরে দেখা যাচ্ছে ইট ভাটার কর্মীদের ইট তৈরির কাজ এবং জমিগুলিতে ছোট ছোট আলুর চারা গাছ বেরিয়েছে। একের পর এক গ্রাম পেরিয়ে আমরা এগিয়ে চলেছি আমাদের সেই কাঙ্ক্ষিত শান্তিনিকেতনে। দীর্ঘ 1 ঘন্টা 25 মিনিটের বাস যাত্রার পর আমরা পৌঁছালাম। তারপর আস্তে আস্তে গুটি গুটি পায়ে এগিয়ে চললাম এবং দেখতে থাকলাম চারিদিকের সৌন্দর্য। মেলা প্রাঙ্গণের কিছু দূর থেকেই দেখতে পেলাম রং বেরঙের নানা রকমের শৌখিন জিনিসপত্রের পসরা। মনের মধ্যে আরও সুন্দর অনুভূতি শুরু হলো। দূরে দেখলাম একটি ছেলে সুন্দর সুন্দর এক তারা নিয়ে বসে আছে। অবশেষে আমরা পৌঁছালাম মেলা প্রাঙ্গণে।
আসুন, এদিকে আসুন, ভালো খাবার আসুন।
প্রশাসনের তরফ থেকে সর্বদাই সতর্ক বার্তা দেওয়া হচ্ছিল। চারিদিকে মানুষের হাসি মুখ ধরা দিচ্ছিল আমাদের ক্যামেরায়। এত বড় মেলা, আমরা অর্ধেক ঘুরে শেষ করতে না করতেই ক্লান্ত হয়ে পড়লাম এবং এসে পৌঁছালাম মেলা প্রাঙ্গণের মূল অনুষ্ঠান মঞ্চের কাছে। সেখানে 4 দিন ধরে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে বিশ্বভারতীর তরফ থেকে। তখন কীর্তন চলছিল এবং বহু মানুষ তা মুগ্ধ হয়ে দেখছিল। তারপর শুরু হলো বাউল গান। একের পর এক বাউল শিল্পী নিজের গান গাইতে শুরু করল।
তোমায় হৃদ মাঝারে রাখিব, তোমায় হৃদয় মাঝে রাখিব,
বাউল গান শুনতে শুনতে কখন অন্ধকার নেমে এলো তা বুঝতে পারলাম না। বাড়ি ফেরা আর হলো না। এইদিকে মঞ্চে তখন বুদ্ধ কীর্তন শুরু হয়েছে। মেলার রূপ তখন অপূর্ব আলোকসজ্জায় সেজে উঠেছে। মানুষের ঢল নেমেছে।
বলি নমস্কার বলি সাধুরি যখন আমি নম নাম ধরে অসুরের তস্য বলি নমস্কার বলি। নমো তস্সা ভগবতো অরহতো সম্মা সম্বুদ্ধো।
তার এই সুন্দর রূপ দর্শন করে আবারও ফিরে এলাম অনুষ্ঠান মঞ্চের দিকে। তখন একের পর এক সুন্দর সুন্দর অনুষ্ঠান চলছে। দেখলাম মতুয়া কীর্তন চলছে।
জাতি ধর্ম ছোঁয়াছুঁই, জাতি ধর্ম ছোঁয়াছুঁই, এসব বলে ব্যথা। হরিচাঁদের গুরু চাঁদের আসল কথা মানবতা, হরিচাঁদের।
পর শুরু হলো রনপা নৃত্য। এবং বিশেষ করে কাঠি নাচ, যা সবার মনকে এক সুন্দর অনুভূতি প্রদান করল। এবং অবশেষে মুখোশ নাচ চলছে।
রাত তখন 10:30। তারপরই অনুষ্ঠানের সমাপ্ত ঘোষণা হলো। আস্তে আস্তে রাত বাড়তে থাকলো, মেলার পরিবেশ পরিবর্তন হতে শুরু করলো। লোকাল সব মানুষ বাড়ি ফিরে গেল, তবে বহু মানুষ অনেক দূরবর্তী জায়গা থেকে এসেছিল, তারা বাড়ি ফিরতে পারল না। তাই অনুষ্ঠান মঞ্চের বড় প্যান্ডেলে সবাই শুয়ে পড়ল। তার সঙ্গে কিছু গরুও এসে জুটল, তারাও বিশ্রাম নিচ্ছিল এই মানুষদের সঙ্গেই, তবে তারা কোনো বিরক্ত করছিল না মানুষকে। এইভাবেই রাত শেষে আবার নতুন আনন্দের আলো ফুটল। আবার শান্তিনিকেতনের রবির তপস্যা ভূমিতে মেলবন্ধনের কাজ শুরু হলো। এখানেই সমাপ্ত হলো আমাদের গন্তব্য। আপনারা সকলে সুস্থ থাকুন এই প্রার্থনা করি। অবশ্যই আমাদের এই প্রয়াস ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো, ও আমাদের এই ছোট্ট পরিবারে যুক্ত হতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। এখানেই সমাপ্ত করছি। ধন্যবাদ।